মুসলমানেরা এক প্রকার কুক্ষিগত অবস্থায় আছে ইউরোপ এবং আমেরিকার কাছে এ কান্ট্রি রাষ্ট্র রাষ্ট্র হিসেবে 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 ব্যক্তি তাদের কাছে কুক্ষিগত আছে তারা সেফটি দিলে আমরা সেফ তারা সেফটি না দিলে কোনো সেফটি নেই এবং তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের পড়ার অভ্যাস নাই আমি ইংল্যান্ডে এক বছর ছিলাম এরকম কোনো সফর একটা সফর এরকম আমার যায়নি যে সফরে ট্রেনে না হয় বাসে বিমানবন্দরে যে তারা বই হাতে বই পড়তেছে না এবং মাঝে মধ্যে ওই একটা ছবি আমি কাছে পাঠাতাম যে দেখো এদের মধ্যে বই পড়ার অভ্যাসটা কীরকম অথচ তারা নন মুসলিম ইমান নাই তাদের অন্তর আবার ডিজিটাল ডিভাইসের দিক থেকে তারা আমাদের চেয়ে গিয়ে কেনা তারা আমাদের চেয়ে উন্নত তাদের হাতে আইফোন তারপরেও তারা বই পড়তেছে আর যেহেতু ন্যাচারালি জেনেটিক্যালি আমাদের বাপদাদারা টঙে বসে আড্ডা দিত চায়ের স্টলে বসে আড্ডা দিত তখন আমাদের জেনারেশন ফেসবুক আর টিকটকে আড্ডা দিচ্ছে এরপরের জেনারেশন তারপরের যেটা আসবে সেটাতে আড্ডা দিবে এখন যে গোটা দেশ ঘুরলে কোথাও শিক্ষা এবং জ্ঞানের চর্চা সেভাবে দেখতে পাবেন না বৃহৎ পরিসরে যদি দেখতে চান তাহলে দেখবেন যে যখন বিশ্বকাপ ফুটবল হচ্ছে ক্রিকেট বিশ্বকাপ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বাংলাদেশের শিক্ষার হৃৎপিণ্ডে বিশাল বড় প্রজেক্টর লাগিয়ে বিশাল বড় এলইডি মনিটর লাগিয়ে হাজার হাজার স্টুডেন্ট খেলা দেখতেছে ওই সেম টাইমে আপনি এরকম একটা দৃশ্য অক্সফোর্ড ইউনিভার্সিটির দেন ক্যামব্রিজের দেন হারভার্ডের দেন আমি তো ওই সময় ডান্ডি ইউনিভার্সিটিতে ছিলাম তাদের হাতে সময় নাই এত ব্যস্ততা এত জ্ঞান গবেষণা কাজ চাকরি পড়াশোনা সময় নাই সর্বোচ্চ হয়তো যদি কারো খেলার প্রতি আগ্রহ থাকে সর্বোচ্চ হয়তো খেলা শেষে একটা আপডেট দেখে নিল একটা নিউজ পড়ে নিলা বসে সময় তাদের হাতে নেই এরকম কোনো দৃশ্য আপনি খুঁজে আনতে পারবেন না আমরাও দেখি অথচ আমাদের দিনটা কিন্তু জ্ঞানের উপর প্রতিষ্ঠিত খালা পড়ার উপর প্রতিষ্ঠিত তো এই জন্য শিক্ষার কোনো বিকল্প নাই শিক্ষা প্রতিষ্ঠানের বিকল্প নয় আর দুই নম্বর যদি বলি শক্তিশালী প্রতিষ্ঠান যেটা আমাদের শেষ লক্ষ্য উদ্দেশ্য শক্তিশালী প্রতিষ্ঠান দাওয়াইলাল্লাহর ক্ষেত্রে আমরা শেষ লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ করেছিলাম শতভাগ মুসলমানের সন্তানকে কোরআন দিন শিখাতে হবে আবারও বলি শতভাগ মুসলমানের সন্তানকে কোরআন দিন শিখাতে হবে কেননা মাদ্রাসায় মুসলমানের টু পারসেন্ট সন্তান আসে তাহলে আর বাকি আঠানব্বই পার্সেন্টকে আমি দিন শেখাতে পারতেছি না এই জন্যই মসজিদ ভিত্তিক মক্তব যাতে আঠারো কোটি মানুষের আঠারো কোটি মানুষকে এবং শেখানো যায় তো সেটা আমার একার দ্বারা হবে আমাদের মাধ্যমে হবে দাওয়ার মাধ্যমে হবে এটা আমি বলছি না কিন্তু এই চেষ্টা এই পরিশ্রম এই উদ্যোগের কারণে আরও কেউ উদ্যোগ নেবে এবং হবে ইনশাল্লাহ আমি বিভিন্ন জায়গায় গেলেই শুনতে পাই কি হানাফি কি হালে হাদিস মানুষ বলে যে আপনার আলোচনা শুনে আপনার বক্তব্য শুনে আপনার মক্তব কার্যক্রমের কথা শুনে আমরা এখানে মক্তব্য চালু করেছি আমাদের এখানে মক্তব্য ছিল না তো দাওয়াইল্লাহর ক্ষেত্রে আমরা ঠিক করেছিলাম শতভাগ বা এখনও আছে চেষ্টা চলতেছে শতভাগ মুসলমানের সন্তানকে পড়ানো দিন শিখে তাহলে প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনি কি ঠিক করবেন শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনার টার্গেট হতে হবে সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠানে পরিণত হওয়া পাওয়ারফুল ইনস্টিটিউট মুসলমানদের জন্য খুব দরকার এবং আমি যদি আপনাকে প্র্যাকটিক্যালি বুঝাই যে কেন দরকার ছত্রিশে জুলাই বা পাঁচই আগস্ট যখন সরকারের পতন হলো দেখবেন সারা বাংলাদেশ রংপুর রাজশাহী সিলেট চিটাগাঙে রাস্তাঘাটে নিম্নবিত্ত মধ্যবিত্ত মিডিল ক্লাস মুসলমানের সন্তানেরা বেশিরভাগ ধর্মপ্রাণ রাস্তাঘাটে ছিল যারা রক্ত দিয়েছে জীবন দিয়েছে যেমন আবু সাইদ ওর প্রোফাইলে গেলে ফেসবুক প্রোফাইলে গেলে আপনি শাহেখ আব্দ বক্তব্য পাবেন আমার বক্তব্য পাবেন ঠিক আছে বিভিন্ন সময় কোরআন এবং হাদিস কেন্দ্রিক বিভিন্ন লেখনই পাবেন কিন্তু যখন সরকার পতনের পর ক্ষমতায় গেল তখন কারা ক্ষমতায় গেল সেকুলার এলিট ক্লাস তাদের রক্ত দিল মিডিল ক্লাস মধ্যবিত্ত নিম্নবিত্ত মুসলমানের সন্তান ক্ষমতা নিল সেকুলার এলিট ক্লাস কেন এই নিম্নবিত্ত মধ্যবিত্ত মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী কোনো প্রতিষ্ঠান নাই আর সেকুলার এলিট ক্লাসের ব্রাক আছে গ্রামীণ ব্যাংক আছে অধিকার আছে প্রথম আলো আছে ডেইলি স্টার আছে শুধু ব্রাকের বাৎসরিক আয় ব্যয়ের হিসাব বারো হাজার কোটি টাকা যা সারা বাংলাদেশের সব মাদ্রাসা মিলে হানাফে আহলেদিস কৌমিদাওবান্দি সরকারি বেসরকারি বারো হাজার কোটি টাকা হবে না তাহলে কত শক্তিশালী একটা অর্থনৈতিক প্রতিষ্ঠান এই ব্যর্থতার দায়িত্ব নিতে হবে যে আমরা কোনো প্রতিষ্ঠান তৈরি করতে পারি তাহলে যেমন আপনি এই শিক্ষা প্রতিষ্ঠানটাকে যদি একটা পাওয়ারফুল প্রতিষ্ঠান বানাতে চান কি করতে পারেন যে আমি শিক্ষা প্রতিষ্ঠানটাকে একটা পাওয়ারফুল প্রতিষ্ঠান বানাতে চাই তাহলে এক নম্বর শিক্ষার মান ঠিক করতে হবে শিক্ষা খাতে ইনভেস্ট করতে হবে একাডেমিক খাতে ইনভেস্ট করতে হবে ভালো শিক্ষক নিয়ে আসতে হবে শিক্ষকদের ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে তারপরে আরও কি করতে পারেন আপনি সমাজের অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারেন দাওয়াতি কাজে ভূমিকা রাখতে পারেন যে অত্র অঞ্চলে যত মসজিদ আছে সব মসজিদে এই মাদ্রাসার সাথে কানেক্টেড হয়ে মক্তব চলবে এবং সেগুলো আবার জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনজপুরের সাথে কানেক্টেড হয়ে পরিচালিত হবে তাহলে দেখা যায় আপনার এই মাদ্রাসার সাথে কানেক্টেড হওয়ার দশটা পনেরোটা মক্তব চলতেছে তাহলে আপনি দাওয়াতি ক্ষেত্রে অবদান রাখলেন আপনার ছাত্রদের দিয়ে সেখানে দাওয়াতি কাজ করাচ্ছেন মাদ্রাসায় বেস্ট শিক্ষা দিচ্ছেন আবার মাদ্রাসা থেকে অসহায় দুঃস্থ গরিবদের পাশে দাঁড়াচ্ছেন যেমন আমরা একটা প্রোজেক্ট হাতে নিয়েছি করজে হাসানা সুদ যদি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ হয় তাহলে আমাদের সুদের বিরুদ্ধে যুদ্ধ করা উচিত আপনি গ্রাম অঞ্চলে গেলে এমন একটা বাড়ি পাবেন না যেখানে মাইক্রো ফাইন্যান্সের নামে শুধু অর্থনৈতিক লেনদেনে কিস্তির সাথে মুসলমান ফ্যামিলি জড়িত হয় না আর সুদ মানুষকে গোলাম বানায় কই আমরা তো দেখি না গোলাম কিভাবে হয় কিভাবে গোলাম হয় গোলাম থাকে নেচারের মধ্যে গোলামই থাকে স্বভাব এবং চরিত্রের মধ্যে আপনি যদি দুইটা ক্ষুধার্ত গোলামকে একত্রিত করে একটা রুটি দেন তাহলে আবার ওই রুটিটা নিয়ে কারাগারি করবে ওই রুটির জন্য একজন আরেকজনের সাথে মিথ্যা বলবে ওই রুটির জন্য একজন আরেকজনের রক্ত পান করবে একজন আরেকজনকে মারবে হত্যা করবে এটা হলো গোলামের ন্যাচার একজন স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন মানুষ ওদের ধারে কাছেই যাবে না তাহলে যখনই আপনি সুদের সাথে যুক্ত হলেন আপনাকে আজ হোক কাল হোক মিথ্যা বলতেই হবে আপনার ছেলে মিথ্যা বলবে আপনার বউ মিথ্যে বলবে তাহলে মিথ্যার সাথে যুক্ত হলেন মানে আপনি আর কোনো দিন আর কোনো দিন নেতা হতে পারবেন না তো নেতা যদি না হতে পারেন তাহলে কি হবেন গোলাম আর কোনোদিন নেতা হতে পারবেন না মানে আল্লাহর দৃষ্টিতে নেতৃত্বের আসনে বসতে পারবেন না ওই গোলামির স্টাইলে যেটা সেটা তো স্বাধীনতা না গোলামির স্টাইলে মারো কাটো যেমন ডেমোক্রেসি গণতান্ত্রিক সে ওর বিরুদ্ধে মিথ্যে বলবে ওর বিরুদ্ধে বলবে ডাকাতি করবে চুরি করবে এটাই তো গোলামির স্বভাব তো এই জন্য অবশ্যই আমাদের সুদমুক্ত হাসানার প্রয়োজন আছে যেটা আমরা সীমিত পরিসরে শুরু করেছি আস্তে আস্তে ধীরে ধীরে আশা করি এটা আমাদের বড় হবে ইনশাল্লাহ তো যেটা বলছিলাম শক্তিশালী প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনিও গ্রামের অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারেন শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে আপনি আপনার আশেপাশের নিকটস্থ অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ উঠাতে পারেন এই যে গত ষোলো বছর ক্ষমতা ছিল দল কেন্দ্রিক এখন কিন্তু ক্ষমতা জিরো ক্ষমতার শূন্যতা চলতেছে বাংলাদেশ সেই জায়গায় আপনি আরেকটা দলকে সুযোগ দিচ্ছেন যে তারা জুলুম করবে কিন্তু সেটা না করে আপনিও তো ভূমিকা নিতে পারেন মসজিদ ভূমিকা নিতে পারে শিক্ষা প্রতিষ্ঠান ভূমিকা নিতে পারে যে তার আশেপাশে সে অন্যায় হতে দেবে না অন্যায় মানে গান বাজনার কথা বলিনি নামাজ না পড়ার কথা বলিনি সেটা তো দাওয়াত দিবে ওটা তো দাওয়াতি কাজের কথা আগেই বলেছে অন্যায় মানে মানুষের উপর অন্যায় সেটা হতে দিবেন না মানুষের উপর অন্যায় হতে দিবেন না মানুষের উপর একটা দু একটা সামাজিক অন্যায় বলি যেমন মানুষ মারা গেছে তো আপনি আপনার বোনকে যেটা নদীর চরে আছে কম দামি আছে আবাদ কম হয় ঠিক আছে সেখানে জমি দিয়েছেন আর যেটা দামি শহরে মেন রাস্তার কাছে ওটা আপনি নিয়েছেন অথবা নি তের অন্যায় জুল কিন্তু ওখানে জানাজার সালাতে সবাই যাচ্ছে তাদের সাথে যোগাযোগ রাখতেছে সেও মাদ্রাসে আসতেছে ডোনেট করতেছে কিন্তু এই মানুষের উপর হওয়া মানুষের জুলমের বিষয়তেও কথা বলতেছেন তাহলে তো আপনি নেতা হতে পারবেন না নেতা হতে হলে আপনাকে ন্যায়ের পক্ষে সত্যের পক্ষে থাকতে হবে আপনি এমনি নেতা হয়ে আল্লাহ আপনাকে নেতৃত্ব দিবে পরিবারের দিবে তারপর সমাজের তারপর তারপর এলাকার দেশের আপনাদের অত্র অঞ্চলে দেখবেন যৌতুক প্রথা আছে যেখানে আল্লাহ বলছে মেয়েকে মহরানা দিতে হবে সেখানে মহরানার চাইতে আরো বেশি কেমন মোটর সাইকেল ফিরি জেসি নেওয়া যায় শ্বশুর বাড়ির কাছ থেকে যৌতুক হিসেবে সেই প্রবণতা আছে এটা মানুষের উপর জন্য কিন্তু দেখবেন ওই বিয়ের বাড়িতে হাজি গেছে নামাজি গেছে ঠিক আছে বিয়ের অনুষ্ঠান পড়াচ্ছে মাদ্রাসার ছাত্ররাও গেছে তাহলে কিন্তু কেউ সমাজে প্রচলিত মানুষের উপর হওয়া জুলুমের বিরুদ্ধে কেউ কথা বলতেছে আল্লাহর সাথে যেগুলো সেগুলো তো বলা যায় যে তুমি নামাজ পড়ছো না কেন এই তুমি গান শুনছো কেন তো সহজ কিন্তু এক মানুষ যে আর এক মানুষের উপর জুলুম করছে সেটার বিষয়ে কেউ বলে না মেম্বার চেয়ারম্যান রাজনৈতিক দলের নেতারা যে জুলুম করছে কেউ বলে না গত ষোলো বছর আমরা বলিনি কিন্তু এখন বলার সুযোগ আছে দেখবেন যে এই যে আমি যে কয়েকটা কথা বললাম এরকম পয়েন্টে যদি কোনো প্রতিষ্ঠান কাজ করে তো দেখবেন যে সেই প্রতিষ্ঠান অত্র এলাকার মেম্বারের চেয়েতে পাওয়ারফুল হয়ে গেছে অত্র এলাকার উপজেলা চেয়ারম্যানের চেতে পাওয়ারফুল হয়ে গেছে এটা অস্বাভাবিক কিছু না এই জন্য আমাদের শক্তিশালী ইনস্টিটিউট দরকার শক্তিশালী প্রতিষ্ঠান দরকার তাহলে যেই জ্ঞান তৈরির মার্কাজ যেগুলো মাদ্রাসা সেটাই দুর্গ এই জ্ঞান তৈরির মার্কাসগুলো শয়তানের বিরুদ্ধে আমাদের মুসলমানদের জন্য দুর্গ এবং শয়তান যে আমাদের একমাত্র এবং আমাদের সবচেয়ে বড় শত্রু তা আপনি কোরআন এবং হাদিসের সামারি যদি করেন তাহলে শয়তান ছাড়ার কিছু পাবেন না কোরআন এবং হাদিসের সারমর্ম করলে কোরআনে প্রত্যেকটা ভুল ভ্রান্তি গুনা প্রবলেম সব কিছুকে আল্লাহ সব তাল শয়তানের সাথে সম্পৃক্ত করেছে মানুষের শত্রুতা সাথে দেখা করতে গিয়ে ইউষা বিন নুনের প্যাকেট থেকে মাছ বের হয়ে গেছে কোথায় বের হয়ে গেছে উনি বলতে পারে না তখন উনি বলছে আমাকে শয়তান ভুলিয়ে দিয়েছে ইসুফ আলাই সালাতাম স্বপ্নে এগারোটা তারকা দেখেছে পিতাকে বর্ণনা করছে পিতা স্বপ্ন শোনাতে নিষেধ করছে কেন শয়তান এটেনে ক্ষতি করতে পারে এগুলো সব কোরআনের মধ্যে আছে আদম আলাই সালাতসালামকে নামিয়ে দেওয়া হচ্ছে জান্নাত থেকে আর বলা হচ্ছে শয়তান তোমার ভয়ঙ্কর শত্রু তাহলে প্রত্যেকটা জিনিসকে শয়তানের সাথে সম্পৃক্ত করা আছে খাবার শুরুতে বিসমিল্লা বলো নাহলে শয়তান খাবে বাড়িতে ঢোকার সময় আসসালাম আলাইকুম বলো নাহলে শয়তান থাকবে ওই বাড়িতে টয়লেটে প্রবেশের সময় এই দোয়া পড়ো নাহলে শয়তান ক্ষতি করবে তাহলে আল্লাহ নবীর হাদিস দোয়া জিকির আজগার আর আল্লাহ আল্লাহবাহ আর কোরআনের আয়াতকে যদি আপনি একত্রিত করে তাহলে দেখবেন মানুষের সবচেয়ে বড় সূত্র শয়তান আর শয়তান যে পৃথিবীতে আছে শয়তান যে আমাদের ক্ষতি করতে পারে এগুলো সম্পর্কে কিন্তু নবীরা ছাড়া আর নবীদের আলেমরা ছাড়া আর কোরআন এবং হাদিস ছাড়া কেউ আপনাকে বলবেন তো এই জ্ঞানগুলো সম্পর্কে অজ্ঞ মানুষ যখন হারিয়ে যাবে এই জ্ঞানগুলো সম্পর্কে যারা জ্ঞানী তারা যখন হারিয়ে যাবে এবং অজ্ঞ মানুষদের সংখ্যা যখন সমাজে বেশি হবে তখনই কিয়মত হবে এই জন্য আমরা বলেছি যে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো দুর্গ জ্ঞানের মার্কাজ শয়তানের বিরুদ্ধে দুর্গ এবং এই দুর্গকে রক্ষা করার জন্য আমাদের যান প্রাণ দিয়ে চেষ্টা করা এগুলোকে আবাদ করা উন্নয়ন করা এগুলোর পিছনে খরচ করা আমাদের জরুরি কর্তব্য আপনারা শাহেখ বিন ইউসুফের মুখে বহু শুনেছেন যে দান সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল ইবাদত তো দান কীভাবে পাওয়ারফুল ইবাদত টাকার ক্ষমতা স্বয়ং আল্লাহ পৃথিবীতেই মানুষকে দেখিয়েছেন ক্ষেত্রে নয় এবাদতের জগতে আল্লাহ দেখিয়েছেন দুনিয়াতেই যে টাকার ক্ষমতা আছে এই যে এখন হজের মৌসুম আসতেছে হাজিরা হজে যাবে হজে যাওয়ার পর অথবা আপনাদের মতো অনেক হাজি আছে হজে যাওয়ার পর যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আপনার মোয়াল্লিম বলবে যে আপনাকে দম দিতে হবে মানে হজের এবাদতে ভুল হয়ে গেছে তো দম দিতে হবে দম মানে একটা খাসি একটা ছাগল আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে যেটা জবাই করে ফকির মিসকিন গরিব মানুষেরা সেটার গুস্ত খাবে খাসি ছাগল জবাই দিতে কিনতে কি লাগে টাকা লাগে না টাকা লাগে তাহলে আপনি হজের ভুল করলেন করে টাকার জোরে বেঁচে গেলেন এরকম অসংখ্য এবাদত এবং অসংখ্য গুনাহ এবাদতের কভার রিকভার আর গুনাহের কাফারা। দিনের বেলা সিয়াম অবস্থায় স্ত্রীর কাছে গেছেন আল্লাহ বলছে গোলাম আজাদ করতে হবে গোলাম আজাদ করা অনেক টাকার ব্যাপার এটা যদি ভালো দামি গোলাম হয় তাহলে সেই গোলামকে আজাদ করতে অনেক টাকা লাগবে তা আল্লাহ বলছে এটা যদি না পারো মানে টাকার কারণে যদি না পারো তাহলে তুমি ষাট দিন না সিয়াম রাখিও আর শারীরিক অক্ষমতার কারণেও যদি না পারো যে না সিয়াম রাখতে তাহলে ষাটজন মিসকিনকে খাওয়ায়ও মানে গোলাম আজাদ করতে যা টাকা লাগবে ষাটজন মিসকিনকে খাওয়াতে তার চেয়ে একটু কম টাকা লাগবে কিন্তু কেয়ামতের মাঠে নতুন করে আর টাকা আবিষ্কার হবে না হবে নাকি কিয়ামতের মাঠে নতুন করে তো টাকা বানাতে পারবে না কিন্তু টাকার ক্ষমতা থাকবে কোন টাকা যেমন আপনি দুনিয়াতে ব্যাংকে জমা রেখেছেন বিপদে পড়লে কাজে লাগাবেন মেয়ের বিবাহ হলে সেখান থেকে টাকা উঠে বা জমি কিনবেন যেটাই করবেন ব্যবসায় ইনভেস্ট করবেন ঠিক সেম আপনি আল্লাহর কাছে জমা রেখেছেন টাকা দুনিয়াতে অনেক টাকার মালিক হয়েছেন সেই টাকা আল্লাহর রাস্তায় ব্যয় করে আল্লাহর কাছে জমা রেখেছেন তাহলে আপনি কিয়ামতর মাঠে অনেক ধনী এবার বিপদে পড়লে আপনার টাকা আপনার কাজে দিবে। দুনিয়াতে যেমন কেস কোর্ট কাচারি পুলিশ মামলায় আপনার টাকা কাজে দিয়েছে এমনকি দুনিয়াতে এবাদতের কমতি পূরণ করতে গিয়ে গুনাহের কাফারা পূরণ করতে গিয়ে টাকা কাজে দিয়েছে এবার কিয়ামতের মাঠও যখন আপনি বিপদে তখন আপনার এই টাকা আপনার সহযোগিতা করবে যদি আপনি জমা করে থাকেন ব্যাংকে তবে আল্লাহর ব্যাংক আর মানুষের ব্যাংকের পার্থক্য আছে আল্লাহর ব্যাংকে মানুষের ব্যাংকে জমা করলে মানুষ একটা নির্দিষ্ট হারে পার্সেন্টেজ দেয় মুনাফা সুদ দেয় আর আল্লাহ স্নালা বলছে কেউ যদি আমার ব্যাংকে জমা দেয় তাহলে এটা একটা ধান রোপণ করার মতো একটা আম গাছ একটা লিচু গাছের একটা বীজ রোপণ করার মতো কীরকম একটা লিচু গাছের একটা বীজ লিচুর একটা বিচি পুঁতে দিলেন সেখান থেকে একটা বড় লিচু গাছ হয়েছে আজকে ওই লিচু গাছ থেকে কয়েক হাজার লিচু হচ্ছে এবার ওই কয়েক হাজার লিচু আপনি আবার পুঁতে দিলেন আর বিচি আর কয়েক হাজার লিচুর গাছ হলো আর কয়েক হাজার লিচু সেখানে ধরলো সেগুলোর বিচি পুঁতে দিলেন সেখানে আর কয়েক লক্ষ লিচু হলো সেগুলো পুঁতে দিলেন এই প্রসেস আল্লাহর কাছে কন্টিনিউ হতেই থাকবে কেউ একটা টাকা দান করেছে এই টাকাকে আল্লাহ এভাবে কিয়ামত পর্যন্ত বাড়াতেই থাকবে আল্লাহর এই জন্য আল্লাহ বলছে আমার কাছে কোনো কিছু দান করলে নষ্ট হয় না কিন্তু মজার বিষয় কি জানেন আমরা দান করে কিন্তু কিছুই আল্লাহর কাছে পাঠাতে পারি না আমি যে একটা টাকা মসজিদে দিব মাদ্রাসায় দিব এটা কি আল্লাহর কাছে যাবে কোনো কুরিয়ার কোনো পার্সেল তো আল্লাহর কাছে যায় না তাহলে আমি যে টাকা মসজিদে দিব ওটাতে যদি একটা ফ্যান কিনা হয় ওর বাতাস আমি খাবো আমি যদি মাদ্রাসায় একটা টাকা দান করি তাহলে ওখানে আমার ছেলেমেয়েরাই পড়বে ওখান থেকে যদি বেতন হয় তাহলে এই গ্রামের এই আশেপাশের গ্রামের ছেলেরাই সেখান থেকে বেতন নেবে তাহলে আপনার টাকা কিন্তু আল্লাহ নিচ্ছে না টাকা কিন্তু মানুষ আপনি উপকার নিচ্ছেন মানুষই উপকার নিচ্ছে আপনার ছেলে আপনার বংশধর আপনার আত্মীয় স্বজন গ্রামবাসী এলাকাবাসী উপকার নিচ্ছে তারপরও মাঝখান থেকে আল্লাহ আপনাকে নেকি দিচ্ছে তো এই দিনই প্রতিষ্ঠানগুলোতে আপনাদের সহযোগিতা করতে হবে তিন নম্বর আমাদের যেটা পয়েন্ট সেটা যে আমাদের এই সফরের মূল উদ্দেশ্য কী আমরা যখন সর্বপ্রথম আর দাওয়া ইলাল্লার মাধ্যমে মসজিদ ভিত্তিক দাওয়াতি সফর শুরু করি তখনও আমরা জানতাম না যে আমাদের এই মসজিদ ভিত্তিক দাওয়াতি সফর একসময় মক্তব ভিত্তিক একটা প্রোজেক্টে রূপান্তরিত হবে কিন্তু দাওয়াতি সফর করতে করতে তখন একটা না চল্লিশটা মসজিদ দাওয়াতি দাওয়াতি সফরে গেছিলাম করতে করতে দেখা গেল অসংখ্য মসজিদে মক্তব অবহেলিত কোথাও নাই বন্ধ হয়ে গেছে তখন আমরা মক্তবের কাজ শুরু করি মক্তবের সিলেবাস তৈরি করি সিলেবাস তৈরি করার পর শিক্ষকদের ট্রেনিং দেই এখন পর্যন্ত আজকের হিসাব অনুযায়ী ছয় শতাধিক তথা এর অধিক মসজিদ এবং মক্তবের শিক্ষক আর দাওয়া নিকট থেকে ট্রেনিং নিয়েছে বলেন আলহামদুলিল্লাহ এবং এই ট্রেনিংয়ের সকল যাতায়াত খরচ আর দাওয়াই আল্লাহ বহন করেছে থাকা খাওয়ার খরচ আর আল্লাহ বহন করেছে এই ছয়শো মসজিদের মক্তবের সকল ছাত্র ছাত্রীকে একটা করে কায়দা বই দেওয়া প্রায় পঁচিশ হাজার কায়দা বই আমরা ফ্রি বিতরণ করেছি আলহামদুলিল্লাহ যদি এখন সংখ্যাটা অনেক বড় কিন্তু শুরুতে এটা অকল্পনীয় ছিল এবং রমজানে ঈদকে লক্ষ্য করে সকল মসজিদে দাওয়াইলালদার পক্ষ থেকে শিক্ষকদের কাছে ন্যূনতম হাতিয়ে পৌঁছে দেওয়া হয়েছে তো ওই কাজের ধারাবাহিকতার প্রেক্ষিতেই আমরা মক্তবের চাইতে আরেকটু বড় প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান যেহেতু জামিয়া সালাফিয়া এদেশের একটা ব্যতিক্রম ধর্মী এবং আমরা যদি র্যাঙ্কিংয়ের ক্যাটাগরিগুলো দেখি যে বিদেশের বিশ্ববিদ্যালয়গুলোর যখন র্যাঙ্কিং হয় কি কি ক্যাটাগরির ভিত্তিতে র্যাঙ্কিং হতে পারে তার প্রত্যেকটা ক্যাটাগরি মাপলে জামিয়া সালাফিয়া বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠতম এটি প্রতিষ্ঠান হওয়ার দাবিদার এরিয়ার দিক থেকে আবাসন ব্যবস্থার দিক থেকে দেশি বিদেশি ছাত্রের দিক থেকে সিলেবাস কারিকুলামের দিক থেকে গবেষণা লেখালেখির দিক থেকে সকল দৃষ্টিকোণ থেকে এবং আপনারা অবগত আছেন যে বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটির অনুমোদনে নিবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের মাধ্যমে সবসময়ই চার পাঁচজন বিদেশি শিক্ষক জামিয়া সালাফেতে অবস্থান করে আর সৌদি আরব মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষক আসতেই থাকে তাদের তত্ত্বাবধানে আমাদের শিক্ষকদের ট্রেনিং আমাদের সিলেবাস কারিকুলাম এগুলো তৈরি হয় তো এই যে একটা মানসম্মত প্রতিষ্ঠান এটার উপকার সীমাবদ্ধ না থেকে অন্য প্রতিষ্ঠানগুলোর কাছে পৌঁছুক তো অন্য প্রতিষ্ঠানগুলোর কাছে দ্রুত পৌঁছে দেওয়ার সবচেয়ে সহজ মাধ্যম এটি যেটি নিয়ে আমরা এখন কাজ করছি কেন সব জেলায় গিয়ে আমরা জামিয়া সালাফে তৈরি করবো এটা অনেক কঠিন এবং সময় সাপেক্ষ আমরা হয়তো সর্বোচ্চ বিভাগীয় শহরগুলোতে জামিয়া সালাফে তৈরি করতে পারি যেমন আপনাদের দিনাজপুরে আছে যেমন রাজশাহীতে আছে রূপগঞ্জে আছে বরিশালে আছে অচির চিটাগাঙ্গে হবে সিলেটে হবে কিন্তু চৌষট্টি জেলার প্রত্যেক জেলায় গিয়ে হবে এটা কঠিন কিন্তু এই চৌষট্টি জেলায় অসংখ্য রানিং মাদ্রাসা আছে সেই মাদ্রাসাগুলোকেই যদি আমরা নার্সিং করি তাদের শিক্ষার মান তাদের টিচারদের ট্রেনিং তাদের সিলেবাস কারিকুলাম তাদের ছাত্রদের নিয়ে কেন্দ্রীয় পরীক্ষা আয়োজনের ব্যবস্থা এগুলোর মাধ্যমে যদি সেই শিক্ষার মানগুলোকে বাড়াই তাহলে এটাই সুদূর প্রসারী দীর্ঘমেয়াদী আমাদের জাতির জন্য উপকার বয়ে আনবে আর আমাদের এই কার্যক্রমগুলোর পিছনে যেমন আদাওয়াইল আলাল্লাহর মসজিদ ভিত্তিক সফর আমি প্রায় তিনশোটার কাছাকাছি মসজিদে গেছি আর মাদ্রাসা প্রায় ইতিমধ্যে দশ পনেরোটার কাছাকাছি হয়ে গেল অথচ মানুষ কিন্তু জালসা নেওয়ার জন্য প্রোগ্রাম নেওয়ার জন্য কন্টিনিউয়াস আসতেই আছে জালসায় গেলে তারা পথ খরচ দিবে হাতিয়ে দিবে কিন্তু দেখবেন যে আমার কাছে জালসাই পায় না কিন্তু আমি নিজে থেকে এরকম মসজিদ মসজিদ মাদ্রাসা মাদ্রাসা ঘুরতেছি মানুষের কাছ থেকে কোনো পাথেও পথ খরচ নেওয়া ছাড়া নিজ খরচ কেন আমার কাছে জালসা একটা ক্ষণস্থায়ী কাজ আর একটা মক্তব একটা মাদ্রাসা দীর্ঘস্থায়ী সুদূর প্রসারী কাজ আমি জালশাইকে আধা ঘন্টা বক্তব্য দিব আর বক্তব্যের ছাত্ররা প্রতিদিন আমার যে চিন্তা চেতনা আদর্শ শিক্ষায় লেখা আছে আমার ট্রেনিং প্রাপ্ত যে শিক্ষকেরা আছে তাদের মাধ্যমে ছয়শটা মসজিদে প্রতিদিন শুনতেছে আর আমি এক জায়গায় গিয়ে আধা ঘন্টা একটা বক্তব্য দিয়ে চলে আসতাম স্থায়ী এবং সুদূর প্রসারী কাজ কোনটা দেশ এবং জাতির সেবা কোনটাতে হবে এই জন্য সাময়িক অর্থনৈতিক যে লোভের ফাঁদ আছে এইটাকে গুরুত্ব না দিয়ে দেশ এবং জাতির দীর্ঘস্থায়ী সুদূর প্রসারী খেদমতের লক্ষ্যে আমরা এভাবে মানুষের দারে দারে ঘুরে বেড়াচ্ছি কখনো মসজিদ ভিত্তিক মক্তব নিয়ে কখনো মাদ্রাসা ভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে আমাদের এই আশাকে এই সফরকে আমানত মনে করতে হবে দায়িত্ব মনে করতে হবে জিম্মেদারি মনে করতে হবে কেননা জালশায় আসার চাইতে আমার কাছে এটা বেশি পবিত্র জালশায় আসার চাইতে আমার কাছে এটা বেশি ইখলাসপূর্ণ এবং জালসায় আসার চাইতে আমার কাছে এটা বেশি জবাবদিহিতাপূর্ণ সম্মানিত উপস্থিতি এই জন্য আপনাদের প্রতি আমাদের উদত্ত আহ্বান থাকবে যে আপনারা প্রতিষ্ঠান কেন্দ্রিক শিক্ষা প্রতিষ্ঠানের মান ভালো শিক্ষক প্রতিষ্ঠানের উন্নয়ন এগুলোতে অবশ্যই মনোযোগ দেন